আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে চলে আসছে বৃহস্পতিবার কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজারে। তো কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নাম্বার চিকন কাঠি বিন্দু জিরা মরিচ। এই বিন্দু জিরা মরিচে প্রচুর ঝাল হয়ে থাকে। বিন্দু জিরা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে এক নাম্বারটা ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকার ভিতরে। বাজার এখন মনে দুই থেকে তিনশো টাকা বাড়তি আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বিন্দু জিরা মরিচটা আপনারা হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকার ভিতরে হলে নিতে পারেন মন, চল্লিশ কেজিতে মন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝাল, তেজা মরিচের সমতুল্য, ইন্ডিয়ান কারেন্টের সমতুল্য ঝাল। এই মরিচটা আজকের রেট দিয়েছে আপনার সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা মন। তো চল্লিশ কেজিতে মন, তো পঞ্চাশ কেজির বস্তাতে এক কেজি আপনারা ঢলন পাবেন। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই মরিচগুলো পৌঁছে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। এটা আপনার হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ, এক নাম্বার পাবনাই মরিচ চোখমুন্দার কি। এই পাবনাই মরিচটা আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার দুইশো টাকা মন। তো এখন দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আব্বাস ট্রেডার্স থেকে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন। এবং এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন এই মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছে। আর অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, হ্যাঁ, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে হিউজ পরিমাণ জিরা মরিচ ক্রয় করা হয়েছে। হ্যাঁ, এই জিরা মরিচগুলো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে গাইবান্ধাতে আজকে ডেলিভারি দেওয়া হবে, এই জন্য ক্রয় করা হয়েছে। এই জিরা মরিচের আজকের রেট যাইতেছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ। এগুলো হচ্ছে পাউডার করার জন্য এক পার্টি নিচে, হ্যাঁ, পাউডার করার জন্য ব্যবহার করবে। এটার সাথে আপনার পাবনাই মরিচ এবং জিরা মরিচটা একসাথে পাবনাই করার জন্য ক্রয় করা হয়েছে। এই জিরা মরিচটা আজকের বাজারে সর্বোচ্চ গেছে সেকেন্ড কোয়ালিটিটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা মন। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে চিকন কাঠি এক নাম্বার কারেন্ট মরিচ, লালই মরিচ, একদম লাল টকটকে ঝনঝনে শুকনা, একশো একশো কালার হবে। এই কারেন্ট মরিচটা আজকের বাজার গেছে সর্বোচ্চ আপনার সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। আর এই পঞ্চগড়ের কারেন্ট মরিচটা আপনারা জানেন যে সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ মরিচ এবং এটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান কারেন্ট তেজা মরিচের সমতুল্য ঝাল। আর এটা আপনার হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ, এক নাম্বার বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে।
বিন্দু বিন্দু জিরা মরিচের আজকের রেট যাইতেছে ছয় হাজার থেকে ছয় হাজার আপনার হচ্ছে দুইশো তিনশো টাকার ভিতরে। তো অবশ্যই দর্শক যারা এই মরিচগুলো নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। যারা টনের ওপর টন নেবেন তারা অবশ্যই ফিজিক্যালি এসে আব্বাস ট্রেডার্সের সাথে হাট করে মরিচগুলো নিতে পারবেন। আর এই পাবনা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে আপনার আটচল্লিশশো টাকার ভিতরে। হ্যাঁ, তো এই মরিচগুলো আপনারা হচ্ছে জিরা মরিচের সাথে বা ফটকা মরিচের সাথে পাউডার করার জন্য, কালারের জন্য ব্যবহার করতে পারবেন। প্রচুর লাল টকটকে ঝনঝনে শুকনো হয়ে থাকে এই মরিচগুলা। তো দর্শক আজকে ফটকা মরিচের রেটটা আপনাদের জানতে চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন যেটা কারেন্ট ফটকার রেট আজকে যাইতেছে আপনার হচ্ছে পঁচাত্তর টাকা কেজি এবং আপনার জিরার ফটকা পঁচাত্তর টাকা এবং চার নাম্বার লালি কারেন্ট আপনার হচ্ছে একশো আপনার হচ্ছে পনেরো টাকা। হ্যাঁ, এবং জিরা আপনার হচ্ছে চার নাম্বার ওটাও পেয়ে যাবেন হচ্ছে একশো পনেরো টাকা কেজি এবং আপনার কারেন্ট এবং জিরার মিক্স ফটকা যেটা ওটা পেয়ে যাবেন আপনার হচ্ছে পঁয়ষট্টি থেকে ষাট টাকা কেজি এবং মোটা ফটকা আপনারা পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো এখানে আপনার হচ্ছে বস্তা করা চলতেছে, প্যাকেজিং চলতেছে। মরিচগুলো আপনার হচ্ছে গাইবান্ধা এবং আপনার হচ্ছে সাতক্ষীরা সহ আপনার হচ্ছে বিভিন্ন জেলাতে যাবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনার হচ্ছে পিরোজপুর কিছু পিরোজপুর পার্টির জন্য ক্রয় করা হয়েছে, গাইবান্ধা পার্টির জন্য ক্রয় করা হয়েছে এবং আপনার সিলেটের কিছু পার্টির জন্য ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার, বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ভাই পৌঁছে থাকে। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিবেন, লাইক দিলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো অবশ্যই সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে মরিচগুলা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।